ভিডিওটি ভালো লাগলে
Dukhi Hanif media
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
পাশে থাকুন।
আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে
একদমই ভুলবেন না।
টাকা পয়সা আপনাকে অনেক উপরে নিয়ে যেতে পারবে, কিন্তু মৃত্যুর পর আপনি টাকা পয়সাকে উপরে নিয়ে যেতে পারবেন না। পৃথিবী থেকে যাওয়ার আগে আল্লাহ আপনাকে দুটি রাস্তা দেখিয়েছেন। হ্যাঁ, পৃথিবী থেকে যাওয়ার আগে আল্লাহ আপনাকে দুটি রাস্তা দিয়েছেন। হয় আপনার অর্জন করা সব কিছু মানুষের মাঝে ভাগ করে দিয়ে যান, নয়তো সব কিছু যেমন আছে তেমনিভাবেই রেখে যান। কারণ ওপারে আপনি আপনার ভালো আর খারাপ কাজগুলো ছাড়া আর কিছুই নিয়ে যেতে পারবেন না। কেউ আপনার সাথে ভালো ব্যবহার করলে তাকে দুর্বল মানুষ ভাবা বন্ধ করে দিন, নয়তো পৃথিবীর সব খারাপ ও ধোঁকাবাজ মানুষগুলোকে আল্লাহ আপনার আশেপাশে ভিড়িয়ে দেবেন। পৃথিবীতে পানি তো সব থেকে দুর্বল একটা পদার্থ, তবুও এই পানির রাস্তা আটকে রাখা বড় বড় প্রাচীরকেও সে নাস্তাবুদ করে দেয়। পৃথিবীতে রেখে দেওয়া সম্পদের পেছনে ছুটতে ছুটতে মানুষ এটাই ভুলে যায়, সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে বর্তমান সময়। এই সময় যদি একবার চলে যায়, তাহলে পৃথিবীর সব সম্পদ বিক্রি করেও এই চলে যাওয়া সময়কে আর ফিরিয়ে আনা সম্ভব না। হ্যাঁ, যদি এই সময় একবার চলে যায়, পৃথিবীর সব সম্পদ বিক্রি করে দিয়েও এই চলে যাওয়া সময়কে আর ফিরিয়ে আনা যায় না। আপনি সারাদিন যদি অভিযোগ করতেই থাকেন, তাহলে আপনার অভিযোগ কখনোই শেষ হবে না। কারণ আল্লাহ যেই মানুষটাকে সব কিছুই দিয়েছেন, সেই মানুষটার জীবনেও অভিযোগের শেষ নেই। তাই সব সময় সকল পরিবেশে আপনার কাছে যা আছে তাই নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে থাকুন।
এতে করে আপনার কাছে যদি কিছুই না থাকে, তবুও আপনার মনে খুশির অভাব হবে না। কাউকে সাহায্য করলে ততটুকু সাহায্য করুন যতটুকু সাহায্য তার প্রয়োজন। কারণ বালতি ভরে যাওয়ার পর পানির নল বন্ধ না করে দিলে বাকি পানিগুলো যেভাবে নষ্ট হয়ে যায়, ঠিক তেমনিভাবে কাউকে তার প্রয়োজনের থেকেও বেশি সাহায্য করলে তার কাছে আপনার প্রতি সম্মান ও মূল্যায়ন কমতে থাকবে। মানুষের কথা কি আর বলবো ভাই, সবাই আপনাকে কনফিউজ করে দিয়েই নিজের ব্যবসা টিকিয়ে রাখবে। একটা ছোট্ট বাচ্চা মন্দিরে গিয়ে বুঝতে পারে না ভগবান মানুষ সৃষ্টি করেছে নাকি মানুষ ভগবান সৃষ্টি করেছে। হ্যাঁ, একটা ছোট্ট বাচ্চা মন্দিরে গিয়েও বুঝতে পারে না ভগবান মানুষ সৃষ্টি করেছে নাকি মানুষ ভগবানকে সৃষ্টি করেছে। তাই মানুষকে অন্ধবিশ্বাস করে তার কথায় পরিচালিত না হয়ে নিজের চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত সত্যকে খুঁজুন, সফলতা আপনার কাছে আসবেই। পৃথিবীর সবথেকে ভালো কাজ কোনটা জানেন? কাজ করতে গিয়ে কারো ক্ষতি করার থেকে চুপচাপ ঘরে বসে থাকা। কারো চরিত্রের ভুল খুঁজতে গিয়ে নিজেকে নিয়ে ভাবার সময় নষ্ট করে ফেলবেন না। প্রতিটি সময় কাজে লাগিয়ে নিজেকে উন্নত করে ফেলুন। অনেকেই বলে ভালো কাজ করলেই নাকি সে ধার্মিক হয়ে যায়। আর আমি বলি, তুমি যদি ধার্মিক মানুষ না হতে পারো, তবে স্বার্থ ছাড়া দিনে অন্তত একটি ভালো কাজ মন থেকে করে দেখাও। সত্য বললে স্পর্শ করে বলো, এতে কেউ খুশি হয় হোক, নয়তো ভাঁজ হয়ে যাক কিছু স্বার্থপরের মুখ। আরে আল্লাহ তো গাছের প্রতিটা পাতাকেও ভিন্নভাবে সৃষ্টি করেছেন। তাই কারো সফলতা দেখে হিংসা না করে নিজের মাঝে লুকিয়ে থাকা সফল হওয়ার রাস্তাগুলোকে খুঁজে বের করুন। এই পৃথিবীকে বলে দিন, আমিও এতটাও ভীতু নই যে তোর দেয়া আঘাতগুলোকে সইতে না পেরে মরে যাব। তোর দেয়া আঘাত, ব্যথা আর কষ্টগুলোকে আমার শক্তিতে রূপান্তরিত করে আমি সামনে এগিয়ে যাওয়ার রাস্তা বানাবো। আরে মৃত্যু তো লেখাই আছে, মরতেই যদি হয় জীবনের সাথে যুদ্ধ করে মরব।
আমি এতটাও দুর্বল নই যে তোর মুখের কথায় আমি ধ্বংস হয়ে যাব। হ্যাঁ, আমি এতটাও দুর্বল নই যে তোর মুখের কথায় আমি ধ্বংস হয়ে যাব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অন্য অন্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে
Dukhi hanif media
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
পাশে থাকুন,
আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে
একদমই ভুলবেন না।